তো বন্ধুরা, সকাল থেকে আমি আজকে ভিডিওটা স্টার্ট করিনি, আজকে আমি ভিডিওটা এখন স্টার্ট করছি। তো এখন বাজে তোমার 6:15, এখন বাজে 6:15। এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি সেজে গুজে একদম রেডি। তো যাচ্ছি, আমাদের এখানে কল্যাণীতে মেলা হচ্ছে, বই মেলা। তা ওখানে একজন বিশেষ একজন আসছে, তাকেই দেখতে যাচ্ছি। তো চলো তোমরা সঙ্গে থাকো, আমরা যাচ্ছি, তোমাদের দেখাচ্ছি। আর যাচ্ছি কে কে সেটাও তোমাদের দেখাচ্ছি। চলো আমি ঘর থেকে বেরোই, এখন আমি ঘরে সব রাস্তায় দাঁড়িয়ে আমাকে ডাকছে। তো আমরা কে কে যাচ্ছি দেখো, যাচ্ছে ওই যে আমাদের সোনা, এই যে যাচ্ছে আমার বৌদি, আর এই যে অঙ্কিতা। আমরা যাচ্ছি এই কয়জনে মিলে, আর কেউ যাচ্ছে না গো। আর পাড়ার অনেক সাইড দিয়ে অনেকেই যাচ্ছে, সব বেরিয়ে গেছে, ও সামনেও যাবে। আমাদের যে চলে গেছে রূপুরা, ও দরজা খোলা তো, ও আচ্ছা আচ্ছা চলে গেছে। তো চলো এবার আমরাও যাই। টাটা, ঝুনু আমাদের টাটা দিচ্ছে, ঝুনু যাবে না, ঝুনু টাটা দিয়ে দিল আমাদের। চলো যাই ঘুরে আসি। এই দেখো আমরা টোটো পেয়ে গেছি, টোটোতে উঠে গেছি। সোনা আর আমি এক পাশে বসেছি, দেখেছো? আর এই পাশে তোরা দেখিয়ে দিবি।
আমরা দেখিয়ে দিই আমাদের
এই যে অঙ্কিতা, এই গোলটার জন্য আমার হেবি রাগ হয়, ধরেছিস? অঙ্কিতা আর তোমার আমাদের বৌমনি এক পাশে বসেছে, আর আমি আর আমাদের সোনা এক পাশে বসেছি। কান দিয়ে হাওয়া ঢুকছে, আমি স্টল নিয়ে নিয়েছি, লাগলে তো বন্ধ করার রাস্তা। চলো গিয়ে দেখা হচ্ছে।
তো দেখো আমরা চলে এসেছি কল্যাণী সেন্ট্রাল পার্ক বই মেলা উৎসবে। তো আমরা টোটো করে চলে এসেছি, এখন যাব ভেতরে। টিকিট কাটার একটা ব্যাপার আছে, টিকিট কাটতে হবে। তো চলো যাওয়া যাক ভেতরে, আগে তো টোটো থেকে নামি। তো দেখো আমরা টোটো থেকে নেমে গেছি, নেমে এখন তোমার যাব টিকিট কাটতে। আর কি বলো তো, আমরা যেখানে থাকি সেখান থেকে একবারেই না টোটো ধরে আমরা এইখানে চলে এসেছি, একবারে সেন্ট্রাল পার্কে এসেছি। তা না হলে না তোমার স্টেশনে আসতে হতো, স্টেশন থেকে আবার টোটো ধরতে হতো, মানে ভাগে ভাগে দুভাগে আসতে হয়। তো আমরা সেটা করিনি, আমরা আমাদের ওখান থেকে একবারে টোটো করে 25 টাকা নিয়েছে, পুরো সেন্ট্রাল পার্ক আসতে 25 টাকা নিয়েছে। তো একবারই আমরা চলে এসেছি। তা আমাদের বৌমনি চলে গেছে টিকিট কাটতে, ও টিকিট কেটে নিল, নিয়ে এবার আমরা যাচ্ছি ভেতর।
ও তোমাদের তো একটা কথা বলাই হয়নি, আমরা এখানে দেখতে এসেছি হচ্ছে গায়ক অনুপম আসছে, তাকেই দেখতে এসেছি। আর কালকে কে আসবে বলো তো? কালকে আসবে হিমেশ। আজকে টিকিট 120 টাকা, আর কালকে টিকিট হবে গিয়ে 150 টাকা। তো কালকে আমরা আসবো না, আমরা হিমেশকে দেখতে আসবো না, তাই আমরা অনুপমকে দেখেই চলে যাব আজকে বাড়ি। তো চলো আগে ঢোকা যাক।
এখানে বলো তো কি শুধুই বইয়ের দোকান, চার সাইডে শুধু বইয়ের দোকান। সব দোকানই আছে, তুমি সব রকম দোকানই দেখতে পাবে, কিন্তু বই উৎসব যেহেতু বইয়ের দোকান বেশি, তা প্রচুর প্রচুর বইয়ের দোকান। আর এই মাঠটা না বিশাল বড় একটা মাঠ, মানে বিশাল বড়, মানে কি বলবো, মানে এই যে চার সাইড দিয়ে দোকানগুলো দিয়েছে, দেওয়ার পরও না প্রচুর বড় মাঠটা। তো তোমাদের আমি পুরো মেলাটাই একটু ঘুরিয়ে দেখাবো। আমরা এখন ফাংশানের এখানে যাব না, আমরা একটু পুরো মেলাটা ঘুরবো, তারপর আমরা ফাংশানের ওখানে যাব। এখানে দেখো কি সুন্দর সুন্দর কার্পেট বিক্রি হচ্ছে। এইদিকে দেখো ঘর যে মানুষ সাজায় যে শোপিস দিয়ে, কি দারুণ দারুণ মানে মানে ঘর সাজানোর জিনিস, মানে দেখলে মানে চোখ ধাঁধিয়ে যাচ্ছে। আর কৃষ্ণ ঠাকুরটা দেখো দারুণ লাগছে। আর এইদিকে দেখো বাচ্চাদের বায়নার জিনিস, বাচ্চাদের সব প্লাস্টিকের খেলনা, যেগুলো বাচ্চারা বায়না করে প্রচুর পরিমাণে, সেই বায়নার জিনিস এপাশে। আর এইদিকে দেখো ওই যে সব এই যে সানটা সাজিয়েছে, দেখেছো কি সুন্দর সাজিয়েছে। তারপর তোমার এই দেখো সাজিয়েছে, আরও আছে ওই দেখো ওই পাশে দেখতে পাচ্ছ, মানে সাজিয়ে রেখেছে। এখানে আরও লোক ঘুরে ঘুরে দেখতে আসছে। আমার তো বেশ দারুণ লাগছে জানো তো দেখতে। ওই দেখো, আর দেখেছো সবার সাথে বেশ আলাপ করছে, সাজিয়ে রেখেছে ওদের, ওরাও বেশ মজা করছে আর লোকেও মজা নিচ্ছে। আর এই যে দেখছো, এ তো একদম দেখো কাণ্ড দেখো, আমার একদম ক্যামেরার সামনে চলে এসেছে মুখটা নিয়ে, দেখেছো? মানে কি বলবো, মানে আমি তো হেসে মানে এত হাসছি যে এদের কীর্তি দেখে এমন করছে সবার সাথে, মানে দারুণ লাগছিল সত্যি। এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আমি।
আর কথা না বলে তোমাদের পুরো মেলাটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিই, চলো। তো দেখো এবার আমরা চলে এসেছি প্যান্ডেলের সামনে, কারণ এবার দাঁড়াতে হবে। আর সামনে জায়গা নিয়ে প্রচুর প্রচুর লোক সামনে দাঁড়িয়ে পড়েছে, প্রচুর লোক সামনে দাঁড়ান, ঢুকতে আমরা আর পারবো না, আমাদের একটা সাইড নিয়েই দাঁড়াতে হবে। ওই দেখতে পাচ্ছ স্টেজ, সামনে প্রচুর প্রচুর ভিড়, মানে যে যার জায়গা নিয়ে দাঁড়িয়ে আছে। তো আমরা সাইড দিয়ে দেখি গিয়ে একটু দাঁড়াবো, দেখি দেখতে পাই নাকি, আমি ভিডিও তো করে দেখাতে পারবো কি না আমি জানি না, কারণ প্রচণ্ড ভিড় গো এখানে। তো চলো একটু চেষ্টা করে দেখতে পারি। তো এখনও ওঠেনি,
এখনও তোমার অনুপম ওঠেনি, অনুপম উঠতে উঠতে মনে হয় 8:30 9টা বেজে যাবে, তার আগে তো উঠবে না। তো আমরা এই বাসের এপাশ দিয়েই দাঁড়াবো, চলে এসেছি। তো কি হয়েছে বলো তো, আমরা বাসের এপাশ দিয়েই দাঁড়িয়েছিলাম, আর ওই বাসের ভেতরে একটা গলি মতন আছে, ওই যে দেখতে পাচ্ছ মাঝখানে গলিটা। তো আমার দাদার মেয়ে বারবার বলছে যে প্রিয়া চলো না ওই ভেতরে গিয়ে দাঁড়াই। তা আমার একবার মনে হচ্ছিলো ওই জায়গাটা ফাঁকা, হয়তো দাঁড়াতে দেবে না, কিন্তু ও বারবার বলাতে না আমিও ওকে নিয়ে বললাম চল তাহলে যাই। এবার না ওই ভেতরে গেছি জানো তো, কিন্তু ভেতরে গিয়ে পড়েছি বিপদে। ওই বাসের সাইড পুরো লোকে ভরে গেছে একদম। তারপর আর কি আমাদের ওখান থেকে বার করে দিল। তো আমরা আর ওই বাসের সাইডে আর জায়গা পাইনি। এখন কিন্তু অন্য একজন গান গাইছে, অন্য মানে লোকাল একজন আর্টিস্ট গান গাইছে। তো অনুপম এখনও ঢোকেইনি, এখনও আসেইনি, বুঝেছো তো? কখন আসবে জানি না, আসলে অবশ্যই তোমাদের দেখিয়ে দেবো। আর এখানে ডান্স একাডেমি বলে, নূপুর ডান্স একাডেমি বলে একটা সংস্থা আছে, তো সেখানের মেয়েরা সব নাচ করছে, ছেলে মেয়েরা সব নাচ করছে। এখন এইসব প্রোগ্রামই হচ্ছে। তো এরপরেই মনে হয় এই যে ডান্স হচ্ছে, এরপরেই অনুপম উঠবে, কারণ এখন আর তোমার 8:30 বাজে, ওই 9টাই বাজবে ধরো তোমার উঠতে উঠতে। তো দেখি কখন ওঠে। তো দেখো প্রচুর ভিড়, তোমাদের ভিড়টা একটু দেখাই, প্রচুর ভিড়। আর মাঠটা তো বিশাল বড়, এর জন্য মানে লোক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কিন্তু ভিড় কিন্তু প্রচুর। আর এখনও ক্রমশ লোক ঢুকে যাচ্ছে, এখনও লোক ঢুকছে। আর আমরা যে ওই যে বাসের পাশ থেকে সরে গেছি, আর ওখানে জায়গা পাইনি জানো তো। এখন আমরা যে কোথা থেকে একটু দেখতে পাবো সেই ভাবছি যে কোথায় গেলে একটু, কিচ্ছুই দেখতে পাচ্ছি না গো, এত ভিড়। কি বলো তো, ওরা না স্টেজটা খুব নিচু করে, স্টেজটা না উঁচু করা দরকার ওদের, যাতে সবাই দেখতে পায়। ও দেখো গ্যাস বেলুন কিনে ছেড়ে দিয়েছে পুরো থোক ধরে, দারুণ লাগছে না গো, পুরো থোক ধরে বেলুনগুলো ছেড়ে দিয়েছে। তো দেখলাম আরেকজনও কিনেছে আরেক থোক, তো দেখো সেও ছেড়ে দিয়েছে বেলুনগুলো, বেশ ভালো লাগছে। এরকম যদি ছাড়া যেত না গো, আমার কাছে তো অত পয়সা নেই যে এই থোক ধরে বেলুন কিনে ছাড়বো, তাই অনেকে ছেড়েছে, আমি আবার তোমাদের সেটা ভিডিও করে দেখালাম ভিডিওর মাধ্যমে। তো দেখো অনুপম উঠে গেছে, কিন্তু আমি অনেক দূর থেকে, অনেক দূর থেকে ভিডিও করছি, কিছুই দেখাতে পারছি না। অনুপমের ছাতা আমিই কিছু দেখতে পাচ্ছি না, তো তোমাদের দেখাবোটা কি? হাত পা নাড়ছে, তোমরা যেরকম দেখতে পাচ্ছ আমিও ওরকম দেখতে পাচ্ছি, এর বেশি আর। তবে আমি স্ট্যান্ডে ভিডিও করছি, তোমরা যেটুকু দেখতে পাচ্ছ আমি সেটুকুও দেখতে পাচ্ছি না গো। তো কী আর করব। ওই দেখো দেখা যাচ্ছে, আর এত আলো ফেলেছে না, আর ওই দেখো আমি জুম করে দেখাচ্ছি, তবু যেটুক পারলাম দেখালাম, বললাম তো আমি নিজেই দেখতে পাচ্ছি না, তোমাদের কি দেখাবো। তো চলো বেশিক্ষণ আর এখানে থাকবো না, আমরা বেরিয়ে যাব গো, কারণ বাড়ি ফিরতে হবে আমাদের। যদি তাড়াতাড়ি না বেরোই এখান থেকে তাহলে বাস, অটো টোটো কিচ্ছু পাবো না, কিচ্ছু পাবো না। তাই আমরা এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাব। এখন 9:30 বেজে গেছে, 9:30 9:45 বাজে। তো আমরা এখান থেকে এখন বেরোবো, চলো, আর ভেতরে থাকা যাবে না, কারণ এই ভিড় ভাঙলে না পাবো অটো, না পাবো টোটো। তো চলো বাড়ি যাওয়া যাক। আমাদের এই ভিড় ঠেলে বেরোতেও মনে হচ্ছে 10 মিনিট লেগে যাবে। আর আমাদের সোনা কিছুতে যেতে চাইছে না, আরেকটু থাকবে আরেকটু থাকবে শুধু করছে। আরেকটা গান শুনে নি, প্রিয়া দাঁড়াও। এবার আমরা বলছি এরপরে কিন্তু বেরোতে পারবো না, আমাদের কিন্তু টোটো অটো ধরতে হবে, সোনা চল আর দেখতে হবে না বলে এক প্রকার ওকে জোর করেই বার করে নিলাম গো। তো দেখো আমরা ওখান থেকে টোটো ধরে নিয়েছি একবারে। টোটো একবারে ধরেছি বলতে এবার আর বাড়িতে যেতে পারবো না গো, এবার ওরা স্টেশনেই ছাড়বে, অত বাড়ি পর্যন্ত যাবে না। তো স্টেশন থেকে এবার দুভাগেই যেতে হবে, তোমার স্টেশন থেকে আবার অটো টোটো যাই পাই স্টেশন থেকে ধরে তারপর বাড়ি যাব। এখন যাচ্ছি আমরা কল্যাণী স্টেশন।
না না ঠান্ডা নেই, সেরকম ঠান্ডা নেই, মাথায় দিয়েছি, কুয়াশা পড়ছে তাই মাথায় দিয়েছি।
মাথায় দিয়েছো কেন? গায়ে সোয়েটার পরতে।
এখন আমরা কল্যাণী স্টেশন চলে এসেছি। এবার লাইন পার হয়ে ওপারে যাব, গিয়ে অটো ধরবো। 15 টাকার ভাড়া 25 টাকা দিয়ে এলাম, আবার ওপারে গিয়ে 10 টাকার ভাড়া 15 টাকা দিয়ে যাব। এটা হচ্ছে রাত করে ফেরার শাস্তি। কত দূর কি দেখলাম কিছুই বুঝতে পারছি না।
আর বলে লাভ নেই।
হ্যাঁ দেখেছি ট্রেন ঢুকেছে, চল ট্রেনে করে যেদিকে দু চোখ যায় চলে যাই। ট্রেন ঢুকেছে, এই মালগাড়ি, তখনও মালগাড়ি এখনো মালগাড়ি।
মালগাড়ি।
কিচ্ছু খাইনি আমরা মেলায়, এখন এসেছি ঘটি গরম খেতে স্টেশনে, 1 নম্বর প্ল্যাটফর্মে।
এইটা হচ্ছে ক্ষতিকারক।
এখন আমরা ঘটি গরম খাচ্ছি। সোনা নিয়েছিস? আর দুটো, আর দুটো।
এই দেখো
এই যে ঘটি গরম অঙ্কিতা নিয়ে এসেছে। অঙ্কিতা তোর ঘটি গরম কোথায়? সোনা তোর ঘটি গরমটা কোথায়? মালগাড়ি, দেখো কিভাবে মালগাড়ি দিয়েছে।
দাঁড়া, আমি কথা বলবো, এই কথাটা শোনা দরকার ভিডিওর লোকদের।
কোন কথাটা শোনা দরকার? ও কিছু বলতে চায়।
অনুপমকে দেখে এই খাবারটা পেলাম, গরম হতে অনুপম যেমন সেরকমই খাবার।
গরম হতে।
মেমু 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
কি করে 1000 টাকা চাঁদা।
কত?
ওনারা যদি
ওকে,
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या
আনন্দনগরে ভাড়া কম, প্রচুর দোকান দেয় ওই জন্য। বলো, আনন্দনগরে প্রচুর দোকান।
হ্যাঁ হ্যাঁ, আমাদের চাঁদমারিতেও ভাড়া বেশি।
ভাই বেশি।
হুম,
দেখো তুমি আমার উষ্টা খাও না।
না না,
গাইস ঘটি গরম সেই খেতে।
এইটা ওই যে গুগলের ওইটা আসা ট্রিট, ওইগুলি আসেনি, ওগুলি পায়নি।
আসলে তুমি পাবলিকদের জন্যই পাচ্ছি।
হুম,
নিজে যেমন দিয়ে দিয়েছে, স্বামীকে বাইক কিনে দিয়েছে। তাই বলছে এটা আপনাদের তরফ থেকে, আপনাদের জন্যই আমরা কিনতে পেরেছি।
চলে এসেছি আমরা আমাদের গন্তব্যে, অটো থেকে নেমে গেছি, এখন সব যাচ্ছি বাড়ির দিকে, বুঝেছো? এখন যাচ্ছি বাড়িতে।
চলো এবার আমরা বাড়ি এগোই।
বিশাল কুয়াশা পড়েছে, বিশাল কুয়াশা, ঠান্ডাও আছে, হাতগুলো সিটিয়ে যাচ্ছে ঠান্ডায়।
ঠান্ডা।
এই দেখ তো আমার হাতটা কিরকম ঠান্ডা,
ও বাবা, আচ্ছা তুমি দেখো তো কারেন্টটা শর্ট খেলা।
কারেন্টে শর্ট মারছে ঠান্ডা হাত দিলে পরে গালে, এরকম ঠান্ডা, বুঝেছো? বাড়ি চলে এসেছি, ঘরে ঢুকে গেছি। কোমর শেষ, দাঁড়িয়ে দাঁড়িয়ে কোমরের আর কিছু নেই গো, এত কোমর যন্ত্রণা করছে, এতক্ষণ দাঁড়িয়ে আছি, ধরো সেই সন্ধ্যে 6টা থেকে দাঁড়ানো, এখন বাজে 10:35, এই অবধি দাঁড়িয়ে আছি। আমরা তাও আগে বেরিয়ে এসেছি, মাজা একদম শেষ হয়ে যাচ্ছে। এখন বসবো, আর পারছি না মাজা নিয়ে, মনে হচ্ছে মাজায় গরম ইস্ত্রি ছাঁকা দিতে হবে, এত মাজা যন্ত্রণা করছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিও নিয়ে সামনের দিন আমি তোমাদের সামনে চলে আসবো। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। চলো টাটা।